সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি আমার মহান রবের নামে, যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া করে সুস্থ রেখে হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে DXN নামক একটা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া তরফ সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির আকর্ষণ, মানব জাতির মুক্তির দূত, খাতামুন নবী ও সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, আমাদের হৃদয়ের স্পন্দন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা সেই ব্যক্তির উপর, যেই ব্যক্তি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একতা হয়ে একই সিস্টেমে সিস্টেমটা চালু করে দিয়েছেন। তিনার নাম হচ্ছে দাতু ডক্টর লিম সিউজিন। তার জন্য একটা করতালি হয়ে যাবে। প্রিয় ভাই, একটি মেসেজ নিয়ে যান, এক কথা বেশি বলবো না, একটা মেসেজ দিয়ে যাব। আমরা এখানে আসছি কেন? প্রবাসে আসছি কেন? পয়সা কামানোর জন্য। সেই পয়সাটা যেন আরো স্ট্রংলি ভাবে কেউ অন্য পথেও ইনকাম করতেছে, কেউ হালাল পথে ইনকাম করতেছে, কেউ প্রবাসী কিন্তু তাদের ঘাম ঝরা, যেমন করে একটা আপনার রিক্সাওয়ালার যে পয়সাটা হালাল, এই তার চেয়ে বেশি প্রবাসীদের ইনকামটা হালাল। কেউ কেউ অন্য পথেও কামাচ্ছে। তবে আমি একটা কথা বলি, আমরা এখানে সবাই হলো যে উম্মা, কারণ সুন্নত আছে যেখানে, উম্মত আছে সেখানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12টি প্রিয় খাবারের ভিতরে 8 নম্বর খাবার মাশরুম। এই মাশরুম নিয়ে আমরা বিজনেসটা করতেছি নাকি? তাহলে সুন্নত আছে যেখানে, উম্মত আছে সেখানে। এবং কি সারা বিশ্বে 200 কান্ট্রি প্লাস এক বিশ্ব এক বাজার, ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, একই slogan. Good morning DXN.
Good morning, DXN.
প্রিয় ভাই, ছুরি দিয়ে, একটা ছুরি দিয়ে আপেলও কাটা যায়, ওই ছুরিটা দিয়েও মানুষ খুন করা যায়, রাইট না রং?
রাইট।
স্পিকার দিয়ে বিজনেস, স্পিকার দিয়ে আপনি কনসার্টের বিজনেসও করতে পারেন, গান নাচের, এবং কি সেই স্পিকার দিয়ে এবং কি ওয়াজ নসিহতেও আপনি ভাড়া দিতে পারেন, রাইট না রং? হালাল এবং হারাম তফাৎ আছে কিনা? একটা কথাই বলছি, সুন্নত আছে যেখানে, উম্মত আছে সেখানে। এখানে যদি নবীজির সুন্নত যদি কানেক্ট না থাকতো, আমি আজিম আসতাম না। এক নম্বরে, পয়েন্ট নাম্বার 1।
ভাই, আমরা কে কে জাহান্নামে যাইতে চাই?
আমার হাতে তো
কেউ না, সবাই আমরা জান্নাতে যাইতে চাই নাকি?
তো মোবাইলের কারণে।
তাহলে আমরা সবাই জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাওয়ার জন্য যে পথ, গাইডলাইনটা, রাইবারটা আছে, আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে না কিভাবে যাবেন? ব্যবসা করেছে, ব্যবসাকে আল্লাহ করেছে হালাল, সুদকে করেছে আল্লাহ হারাম। তাহলে আমাদের এটা যে মানব সেবা, সেটা কি আপনি জানেন?
ইয়েস।
আপনি নিজে ব্যক্তিটা, আপনি ব্যক্তিটা একা যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একদম এভরিথিং আপনার জীবনে 50 বছর আপনি ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি জান্নাতে যেতে পারবেন না। একা একা, একা একা। কেন? এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে কেন? আমাকে একা একা ইবাদত করার জন্য না। এখানে আমরা যারা আসছি, আমাদের ফ্যামিলি আছে না?
ইয়েস।
আপনি কি আপনার ফ্যামিলিকে বলছেন? আপনি কি ইনকাম করতেছেন? আমি আপনাকে বলি, আপনি যেহেতু আপনার ফ্যামিলির রাইবার, কি আপনি আপনার ফ্যামিলির রাইবার, যাতে করে দিক নির্দেশন করা যায়, আপনি সম্পূর্ণ তাদেরকে কন্ট্রোল করেন ফ্যামিলিকে। ফ্যামিলিকে আজকে টাকা দিলে ঈদ করবে না করবে না, ঈদের জামা কিনবে না হলে কিনবে না। তাহলে আপনি ব্যক্তিটা যদি এভাবে হন, আপনার ফ্যামিলিকে আজকে বলেন আপনার একটা পাপের অংশীদার ওনাকে হওয়ার জন্য, হবে? হবে? আপনার ছেলে, আপনার ওয়াইফ, কেউ হবে? ওরা বলবে যে আপনি আমাদেরকে কিভাবে খাওয়াবেন সেটা আপনারই ব্যাপার। কেন পাপের অংশীদার হব? আপনার কাছে বিবাহ করছি আমি, তাহলে আমি কেন পাপের অংশীদারটা হব? তাহলে আমরা হালাল পথটা অবলম্বন করার জন্য চেষ্টা করব। এবং কি এখানে যারা আছেন, আমি আপনাদেরকে একটি কথা বলি, আমাদের এটা হলো যে healthy products, health, wealth, happiness. Use the product, share the benefit. Use the product, share the benefit. যেটা আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ইউজ করতেছি, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলোর ভিতরেও কিন্তু আপনার হারাম আছে না নাই?
আছে।
আমাদের নবীজি বলছে কি জানেন? আমার উম্মতে তবুও মদ খাবে, তবুও মদ খাবে, শুধু নামটা চেঞ্জ হবে। কি বলছে? তবুও মদ খাবে, কিন্তু নামটা চেঞ্জ করবে নাকি? কেউ বিয়ার টিয়ার তো এটা মদ বলে মনে করে না, ফেন্সিডিল কাঁচা ছিল, রাইট না রং? না মিথ্যা বলছি? তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে ভাই, প্রিয় ভাই, আপনি আপনার চেহারা আয়নাতে আপনার চেহারা দিকে নেন ভাই, আর একটা উমানের দিকে নেন। তারা ন্যাচারাল প্রোডাক্ট খায়, তারা গাওয়া খায়, তারা খেজুর খায়। আপনি কি খান? সস্তার তিন অবস্থা। আপনি কি খান?
যদি ফল দোকানে যান, বাজারে যাইলে আপনি তিনটা ছান থাকে, থাকে কিনা ফলের? একটা, দুইটা, তিনটা। একটা হলো যাই কিলো কত? 250 টাকা। আরেকটা কিলো কত? 200 টাকা। আরেকটা কিলো কত? 150 টাকা। আপনি কি করেন জানেন? ওই সেম ফল আপনি ওই 150 টাকা দিয়ে নিয়ে যান। ভাই কেন? ওই ফলটা হচ্ছে যাই একটু ড্যামেজ, রাইট না রং? কারণ ওই ফলটা ড্যামেজ। ভাই আপনার শরীরকে দিবেন, বডিকে দিবেন, মা বাবাকে দিবেন, কেন আপনি 150 টাকা দিয়ে ড্যামেজ ফলটা নিতেন, আপনি 250 টাকা দিয়ে নেন না কেন?